বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। তুমি বড় কিছু হতে জন্মেছ এবং সেই সুখবর আসছে খুব শীঘ্রই। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, কখনো কি ভেবে দেখেছ তুমি কেন এই পৃথিবীতে এসেছ? হয়তো বহু কষ্টে, ব্যর্থতায়, অপমান আর অন্ধকারে হাঁটতে হাঁটতে তোমার মন একসময় বিশ্বাস করতে শুরু করেছে যে আমার দ্বারা আর কিছু হবে না। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। তুমি অসাধারণ কিছু হওয়ার জন্যই জন্মেছ এবং বিশ্বাস করো, তোমার জীবনের সেই বড় সুখবরটি যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছ, তা এখনই তোমার দিকে এগিয়ে আসছে। এক, আল্লাহ কাউকে উদ্দেশ্যহীন সৃষ্টি করেননি। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আয-জারিয়াত আয়াত একান্ন নম্বর, ছাপ্পান্ন নম্বর। অর্থাৎ তোমার অস্তিত্বের পেছনে রয়েছে এক গভীর উদ্দেশ্য। তুমি এই দুনিয়ায় এসেছ শুধু খাওয়া, ঘুমানো বা টিকে থাকার জন্য নয়, বরং আল্লাহর এক বিশেষ পরিকল্পনা পূরণের জন্য। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পরীক্ষা, প্রতিটি কষ্ট সবই এক বিশেষ মিশনের অংশ। এমনকি তুমি আজ যে জায়গায় আছো তাও কোনো কাকতাল নয়। তুমি এখন প্রস্তুত হচ্ছ তোমার ভবিষ্যতের বিশাল দায়িত্বের জন্য। দুই, কষ্ট মানেই শেষ নয়, বরং শুরু। যারা বড় কিছু হওয়ার পথে হাঁটে তাদের জীবন কখনো সহজ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে বিপদের মধ্যে ফেলেন। সহিহ বুখারী। অর্থাৎ আল্লাহ কষ্টের মাধ্যমেই তোমাকে প্রস্তুত করছেন। যে মানুষ কষ্টের স্বাদ বোঝে সেই দুনিয়াকে বদলাতে পারে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার সময় আসলে তোমাকে গড়ে তুলছে, যেন তুমি আলো হতে পারো। তুমি হয়তো ভাবছ, সবাই এগিয়ে যাচ্ছে, আমি কেন পিছিয়ে? কিন্তু মনে রেখো, হীরকও একদিন কয়লা ছিল, যতক্ষণ না আগুন তাকে আলাদা করে তুলেছে। তোমার জীবনের সেই আগুনটাই এখন তোমাকে গড়ে তুলছে। তিন, অপেক্ষা করো, তোমার সুখবর ঠিক রাস্তায় আছে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আশ-শারাহ আয়াত নয় নম্বর, ছয় নম্বর। এই আয়াতে সঙ্গে শব্দটি বোঝায় কষ্টের ভিতরেই সুখ লুকানো থাকে।
তুমি হয়তো যা দেখছ তা কষ্ট, কিন্তু আল্লাহর পরিকল্পনায় এর পরেই আছে আশ্চর্য এক পরিবর্তন। তোমার জীবনের যে দুঃখগুলো আজ বোঝা মনে হচ্ছে, কাল সেগুলোই হবে তোমার গল্পের অনুপ্রেরণা। যেভাবে রাত শেষে ভোর আসে, তেমনি তোমার জীবনের আলো ঠিক সামনে অপেক্ষা করছে। চার, স্বপ্ন তোমার ভেতরের বার্তা। যে মানুষ নিজের ভেতরের কণ্ঠ শোনে, সে কখনো হারায় না। তোমার ভেতরে যে স্বপ্ন, যে অদম্য তাড়না, তা তোমার সৃষ্টিকর্তার দেয়া এক ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকারের: আল্লাহর কাছ থেকে শুভ বার্তা, শয়তানের ভয় দেখানো ও নিজের মন থেকে আসা চিন্তা। যখন তোমার হৃদয়ে এমন স্বপ্ন আসে যা অন্যদের কল্যাণ বয়ে আনে, জেনে রাখো তা আল্লাহর কাছ থেকে আসা একটি ইঙ্গিত। তোমার হৃদয়ের সেই ইঙ্গিতই তোমার বড় কিছু হওয়ার বার্তা। পাঁচ, সঠিক সময় এখনও আসেনি, এই কথাটা মানে হাল ছেড়ে দিও না। অনেক সময় আমরা ভাবি আমাদের সময় শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো দেরি করে না। তিনি বলেন, আমি প্রতিটি জিনিসকে একটি নির্দিষ্ট সময়ে সৃষ্টি করেছি। সূরা আল কাদার, আয়াত চার নম্বর। তুমি যদি এখনও কিছু না পাও, তাহলে বুঝে নাও সময় এখনও পূর্ণ হয়নি। আল্লাহ তোমার প্রস্তুতি নিচ্ছেন। যেদিন সময় পূর্ণ হবে, সেদিন দরজা খুলবে এমনভাবে যেন বছরব্যাপী প্রার্থনার সব উত্তর একসাথে এসে যাবে। ছয়, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জ্ঞানের কথা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে নিজের মর্যাদা জানে সে কখনো নিজেকে ছোট মনে করে না। তুমি বড় কিছু হতে জন্মেছ, কারণ তোমার ভেতরে আল্লাহর এক বিশেষ গুণ আছে। তোমার কাজ হল নিজেকে চিনে ফেলা। যখন তুমি নিজের মর্যাদা বোঝো, তখন অন্যদের তুলনায় নয়, বরং নিজের লক্ষ্যে দৃষ্টি দাও। যখন তুমি বলবে, আমি পারব, কারণ আমার সঙ্গে আল্লাহ আছেন, তখন দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না। সাত, ব্যর্থতা মানে শিক্ষা, পরাজয় নয়। প্রত্যেক বড় মানুষই ব্যর্থতার আগুনে পুড়ে সফলতার স্বর্ণে পরিণত হয়েছে। নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন কূপে বন্দী, পরে হয়েছেন মিশরের রাজকোষাধ্যক্ষ। নবী আইয়ুব আলাইহিসসালাম হারিয়েছিলেন সব কিছু, কিন্তু ধৈর্যের মাধ্যমে পেলেন দ্বিগুণ প্রতিদান। তোমার ব্যর্থতা তোমাকে ভাঙছে না, গড়ছে। যেদিন তুমি এই সত্য বুঝে নেবে, সেদিন থেকেই শুরু হবে তোমার নতুন অধ্যায়। আট, দোয়া ও তাওয়াক্কুল তোমার সাফল্যের চাবিকাঠি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। যখন দুনিয়া বন্ধ হয়ে যায়, তখন দোয়ার দরজা খুলে দাও। তুমি যদি জানো তোমার রব শুনছেন, তাহলে ভয় কিসের? তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করা, তারপর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। যে তাওয়াক্কুল করে তার জীবনে অলৌকিক পরিবর্তন ঘটে। নয়, তুমি যে সুখবরের অপেক্ষায় আছো। তুমি হয়তো ভাবছ, কবে আসবে আমার দিন? কিন্তু আল্লাহর বাণী স্পষ্ট, তোমার রব তোমাকে এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। সূরা আদ-দুহা আয়াত তিরানব্বই এর পাঁচ মতে। হ্যাঁ, সেই সুখবর আসছে, হয়তো আগামী সপ্তাহেই, হয়তো এক মাস পরে, বা হয়তো এমন কোনো পথে যা তুমি কল্পনাও করনি। আল্লাহর আশীর্বাদ কখন, কোথায়, কিভাবে আসে তা মানুষ বুঝতে পারে না। তুমি শুধু বিশ্বাস রেখো, তোমার সময় আসছে। এগারো, তোমার ভেতরের আলো জ্বালাও। তুমি কারো মতো হতে নয়, নিজের মতো আলোকিত হতে এসেছ। তোমার ভেতরে যে আলোর স্ফুলিঙ্গ আছে, সেটাই তোমার আসল শক্তি। তোমাকে আলাদা করেছে আল্লাহর দেওয়া বিশেষ গুণ, যা দুনিয়ায় আর কারও নেই। যখন তুমি সেই গুণটিকে কাজে লাগাবে, তখনই বদলে যাবে সব কিছু। তুমি বড় কিছু হতে জন্মেছ, এই সত্যকে আজ থেকে হৃদয়ে গেঁথে আঁকো। বারো, তোমার সুখবরের সূর্যোদয় খুব কাছেই। দুনিয়ার যত অন্ধকারই হোক, সূর্য ওঠা থেমে থাকে না। তেমনি তোমার জীবনের আদৌ আসছে। হয়তো আজ রাতেই আল্লাহ তোমার নাম লিখছেন ফেরেশতাদের আমল নামায়, যেখানে লেখা থাকবে তোমার সুখবরের শুরু। বিশ্বাস রাখো, কাজ করে যাও, দোয়া করো, কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরই আছি। সহি হাদিস বুখারী ও মুসলিম মতে। তুমি যদি বিশ্বাস করো আমি বড় কিছু হব, আমার সুখবর আসছে, তবে আল্লাহ ঠিক সেই বিশ্বাসের প্রতিফলন ঘটাবেন। প্রিয় বন্ধু, তুমি ব্যর্থ নও, তুমি এখনও অসম্পূর্ণ নও। তুমি কেবল গড়ে ওঠার প্রক্রিয়ায় আছো। তুমি বড় কিছু হতে জন্মেছ এবং তোমার জীবনের সুখবর, তোমার পরিবর্তনের বার্তা ঠিক তোমার দরজার কাছেই দাঁড়িয়ে আছে। শুধু একটু ধৈর্য, একটু তাওয়াক্কুল আর একটু ভালোবাসা আল্লাহর প্রতি। তুমি বড় কিছু হতে জন্মেছ এবং সেই সুখবর আসছে খুব শীঘ্রই। কিছু সময় আসে জীবনে যখন সব দরজা বন্ধ মনে হয়, হৃদয় ভেঙে পড়ে, মানুষ সন্দেহ করতে শুরু করে, আমি কি সত্যিই বড় কিছু হতে জন্মেছি? কিন্তু বাস্তবতা হল, যত বড় উদ্দেশ্য তত বড় পরীক্ষা। প্রথম পর্বে আমরা দেখেছি আল্লাহর পরিকল্পনা কখনো বৃথা যায় না।
আজ আমরা দেখব কিভাবে আল্লাহ ধৈর্য, সময়, ভালোবাসা আর পরীক্ষা দিয়ে তার বান্দাকে গড়ে তোলেন বড় কিছু হওয়ার জন্যে। দুই, দেরি মানে অস্বীকৃতি নয়, বরং প্রস্তুতির সময়। অনেকেই ভাবে, আমার জীবনে কেন দেরি হচ্ছে? কিন্তু দেরি মানেই হারানো নয়। আল্লাহ কখনো না বলেন না, বরং বলেন, অপেক্ষা করো। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে, আল্লাহ তার দোয়া তিনভাবে কবুল করেন। কখনো সাথে সাথে দেন, কখনো অন্যভাবে দেন, আবার কখনো আখিরাতে তার জন্য সঞ্চয় রাখেন। সহিহ মুসলিম। তোমার দোয়ার উত্তর হয়তো এখনও পথে। আল্লাহ কখনো তোমাকে বঞ্চিত করেন না, শুধু সময়টা সঠিক হতে দেন। তুমি যদি ধৈর্য ধরে অপেক্ষা করো, একদিন বুঝবে দেরি আসলে ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। তিন, কষ্ট হল তোমার চরিত্রের মেরুদণ্ড। তুমি যদি ইতিহাস দেখো, দেখবে প্রতিটি মহান মানুষ কষ্টের ভিতর দিয়েই উত্থান ঘটিয়েছে। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ভাইদের দ্বারা কূপে ফেলা হয়েছিলেন, পরে হয়েছেন রাজকোষাধ্যক্ষ। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম নদীতে ভেসে গিয়েছিলেন, পরে হয়েছেন জাতির মুক্তিদাতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে রক্তাক্ত হয়েছিলেন, পরে হয়েছেন দুনিয়ার আলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, কষ্টকে ভয় পেও না, কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সুখ কখনো পৌঁছতে পারে না। তোমার বর্তমান কষ্ট আসলে আল্লাহ এক বিশেষ প্রশিক্ষণ। তুমি এখন শিখছ সহনশীলতা, ধৈর্য, আত্মবিশ্বাস, কারণ তুমি এমন এক ভবিষ্যতের জন্য গড়ে উঠছ যেটা আল্লাহর পরিকল্পনায় আশ্চর্য রকমের সুন্দর। তোমার আত্মবিশ্বাসই তোমার প্রথম অলৌকিক শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করো, তাহলে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় তৃপ্তা হয়ে ফেরে। তিরমিজি। এই হাদিসের গভীর অর্থ হল, তুমি যখন সত্যিকারে তাওয়াক্কুল করো, তখনই অলৌকিক পরিবর্তন শুরু হয়। তাওয়াক্কুল মানে কেবল বলা আল্লাহর উপর ভরসা না, বরং নিজের চেষ্টা, পরিশ্রম এবং আল্লাহর রহমতের উপর পূর্ণ আস্থা রাখা। যে মানুষ নিজের ক্ষমতায় বিশ্বাস রাখে এবং আল্লাহর সাহায্যে আস্থা রাখে, সেই মানুষকে কেউ থামাতে পারে না। তুমি সেই মানুষই, শুধু এখনও নিজেকে পুরোপুরি চিনে উঠোনি। পাঁচ, যখন সবাই অবহেলা করে, তখন আল্লাহ তোমাকে নতুনভাবে গড়ে তুলতে শুরু করেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত দুইশো তিপ্পান্ন।
তুমি যখন একা অনুভব করো, আল্লাহ তখন তোমার সবচেয়ে কাছে থাকেন। তিনি তোমার নাম ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন, বলেন, এই বান্দা আমার জন্য ধৈর্য ধরছে, আমি তাকে এমন পুরস্কার দেব যা সে কল্পনাও করতে পারবে না। তোমার নাম হয়তো এখনও দুনিয়ায় আলোচিত নয়, কিন্তু আসমানের ফেরেশতারা ইতিমধ্যেই তোমার নাম লিখে রেখেছে আল্লাহর নিকট প্রিয় বান্দাদের তালিকায়। ছয়, তোমার ভেতরে আছে আল্লাহর দেয়া বিশেষ ক্ষমতা। তুমি যে এমনভাবে অনুভব করো, কষ্ট পাও, ভালো কিছু চাও, এগুলো নিশ্চিত অনুভূতি নয়, বরং আল্লাহর দেয়া নির্দেশনা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের প্রত্যেককে একটি কাজের জন্য সৃষ্টি করেছেন এবং সেই কাজের জন্যই তারা প্রস্তুত করা হয়েছে। সহিহ বুখারি। তুমি যেই কাজের জন্য জন্মেছ সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি হয়তো এখনও তা খুঁজে পাওনি, কিন্তু একদিন আল্লাহ তোমার চোখ খুলে দেবেন, আর তখনই তুমি বুঝবে কেন এতদিনের সব অভিজ্ঞতা, কষ্ট, ব্যর্থতা সব কিছুর পেছনে ছিল এক মহান উদ্দেশ্য। সাত, ছোট শুরু বড় শেষ। বড় কিছু সবসময় ছোট শুরু থেকে জন্ম নেয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কায় শুরু করেছিলেন মাত্র কয়েকজন সাহাবি নিয়ে, কিন্তু আজ তার নাম দুনিয়ার প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়। তুমি হয়তো এখন ছোট শহরে, ছোট আয়, ছোট স্বপ্ন নিয়ে বেঁচে আছো, কিন্তু তোমার ভেতরের আগুন যদি সত্য হয়, আল্লাহ একদিন সেই আগুনকে আলো বানিয়ে দেবেন সমগ্র পৃথিবীর জন্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যে মানুষ নিজের সীমাবদ্ধতার বাইরে চিন্তা করে সেই ইতিহাস লেখে। তুমি সেই মানুষ যার সীমা আল্লাহ নিজেই নির্ধারণ করছেন, দুনিয়া নয়।
আট, অন্যের সাফল্য দেখে হিংসা নয়, অনুপ্রেরণা নাও। প্রত্যেকের সময় আলাদা। তুমি যখন দেখো অন্য কেউ এগিয়ে যাচ্ছে, মনে রেখো আল্লাহর সময়সূচি সবার জন্য আলাদা। যার সময় এখন এসেছে সে এগোচ্ছে, তোমার সময় আসছে, আর যখন আসবে সেটি হবে এক অনন্য পরিবর্তন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যের নিকটে যা আছে তা দেখে হিংসা করো না, বরং আল্লাহর কাছে চাও, যিনি তাকেও দিয়েছেন তিনিই তোমাকেও দেবেন। তুমি চাইলে আল্লাহ দেবেন, তবে সঠিক সময় ও পরিপক্কতার সঙ্গে। কারণ তুমি ছোট কিছু চাওনি, তুমি চেয়েছ বড় কিছু হতে, তাই তোমার প্রক্রিয়াও বড়। নয়, তোমার সুখবরের প্রথম চিহ্ন অন্তরের শান্তি। যখন তোমার ভেতরে অজানা এক শান্তি আসে, মনে রেখো সেটা আল্লাহর ইশারা যে তিনি তোমার জন্য কিছু লিখে রেখেছেন। এই শান্তি আসে তখনই যখন তুমি তাওয়াক্কুল করো। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি। তুমি যখন বলবে আমি আল্লাহর হাতে আমার ভবিষ্যৎ রেখে দিলাম, সেদিন থেকেই তোমার ভাগ্য বদলে যেতে শুরু করবে।
দশ, নামাজ ও দোয়ার শক্তি দিয়ে দরজা খোলো। তুমি হয়তো অনেক কিছু চেষ্টা করেছ, কিন্তু একটা কাজ হয়তো ভুলে গেছ, নামাজে মন দিয়ে কান্না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও, তখন এমনভাবে চাও যেন তোমরা নিশ্চয়ই তা পাবে। তিরমিজি। আল্লাহ সেই দোয়াই কবুল করেন যেখানে বান্দা বিশ্বাস রাখে। তুমি যখন নামাজে দাঁড়াও, তখন তুমি শুধু দুনিয়ার মানুষ নও, তুমি তখন সরাসরি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো, যিনি তোমার ভাগ্যের মালিক। তাহলে ভয় কিসের? এগারো, অতীতকে ক্ষমা করো, ভবিষ্যৎকে স্বাগত জানাও। তুমি হয়তো অনেক ভুল করেছ, অনেক সুযোগ হারিয়েছ, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার আয়াত উনচল্লিশ তেপ্পান্ন। যখন তুমি নিজের অতীতকে ক্ষমা করো, তখন আল্লাহ তোমার ভবিষ্যৎ খুলে দেন। তুমি নতুন অধ্যায় শুরু করতে পারো আজই, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং শুরুই হয়েছে মাত্র। বারো, তোমার সুখবরের পথ এখনই তৈরি হচ্ছে। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের ফেরেশতারা ইতিমধ্যে তোমার জন্য কাজ শুরু করেছে। আল্লাহ তার অদৃশ্য সৈন্যদের মাধ্যমে তোমার জন্য দরজা তৈরি করছেন, সুযোগ সাজিয়ে দিচ্ছেন, মানুষের হৃদয়ে পরিবর্তন করছেন। সবকিছু কেবল তোমার জন্য। তোমার কাজ শুধু একটাই, বিশ্বাস রাখা ও এগিয়ে চলা। প্রিয় বন্ধু, তুমি সেই নির্বাচিত আত্মা। তুমি জন্মেছ এমন এক উদ্দেশ্যে যা অন্য কেউ পূরণ করতে পারবে না। তুমি শুধু বেঁচে নেই, তুমি এক মিশনের অংশ যা আল্লাহ নিজ হাতে নির্ধারণ করেছেন। আজ তোমার চোখে জল, কিন্তু কাল এই জলই হবে আনন্দের সাগর। আজ তুমি নিঃশব্দে সংগ্রাম করছ, কিন্তু কাল মানুষ বলবে, এই মানুষটাই একদিন নিজের জীবনের অন্ধকার জয় করেছিল। তুমি বড় কিছু হতে জন্মেছ। তোমার সুখবর খুব শিগগিরই আসছে। হয়তো এক ফোন কল, এক দেখা, এক চিঠি, এক সুযোগের মাধ্যমেই। আর তখন তুমি বুঝবে, আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি দেন ঠিক সময়ই। হে আল্লাহ, আমাদেরকে সেই রহমত দান করো যে রহমত তোমার প্রিয় বান্দাদেরকে দান করেছিলে। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।